জানার আগ্রহ থাকে যে আচ্ছা রিং পরেছি আমি কি রুকু সেজদা দিতে পারবো কিনা, বা এটা কি আমার কোনো বৈদ্যুতিক কোনো আশপাশে থাকলে ওই ডিভাইস কি এটা কোনো সমস্যা করবে কিনা স্যার, এটা যেহেতু একটা মেটাল।
হ্যাঁ, এখানে হচ্ছে কি, যেটা প্রশ্ন আসতেছে যে বৈদ্যুতিক সমস্যা যেটা, সেটা হলো আমরা যখন পেসমেকার লাগাই, মানে হার্টের ইলেকট্রিক্যাল ব্লকের জন্য আমরা পার্মানেন্ট পেসমেকার লাগাচ্ছি, সেই পার্মানেন্ট পেসমেকার যখন লাগানো হয় সেই ক্ষেত্রে আমরা বলি যে বড় বড় যে বিদ্যুৎ এবং চুম্বক ক্ষেত্র আছে সেই ক্ষেত্র থেকে দূরে থাকার জন্য আমরা বলি।
জি জি হুম হুম
কিন্তু স্ট্যান্ডের ক্ষেত্রে ওই ধরনের কোনো সমস্যা নেই। আরেকটা জিনিস হচ্ছে যে স্ট্যান্ড যদি যখন একটা লাগানো হয় হার্টের রক্তনালীতে, সেই স্ট্যান্ড লড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং আপনি জগিং করেন, হাঁটেন, নামাজ পড়েন বা যে কোনো ধরনেরই আপনি অ্যাক্টিভিটি করেন না কেন, এতে কিন্তু রিং লড়ে যাওয়ার সম্ভাবনা নাই, লড়ে যাওয়ার সম্ভাবনা ক্ষীণ।
হুম হুম জি জি স্যার,
সুতরাং রিং নড়বে না, এটা একবার ফিট করে দিতে পারলে ওই জায়গায় এটা থাকবে, হ্যাঁ, এটা সমস্যা হওয়ার কথা না।
ফিক্সড হয়ে থাকবে। এবং এটা স্যার তো আমরা জানি যে একদম আজীবনের জন্য।
হ্যাঁ, আজীবন জন্য ঠিক আছে।
অনেক সময় অনেকে চিন্তা করে যে এই রিংটা কত দিনের জন্য আমার এখানে লাগানো থাকবে, এটা কি পরে
বর্তমানে যে রিংগুলো অ্যাভেলেবেল, এই রিংগুলো হচ্ছে মেটালের তৈরি, stainless steel, cobalt chromium, platinum chromium, এবং এগুলো ডিউরেবল, মানে এটা হচ্ছে ফর the life long এগুলো থাকবে এবং এই মেটালগুলো আপনার ডিগ্রেডেশন হয় না।
জি
তবে কিছু কিছু রিং নিয়ে গবেষণা হচ্ছে এবং এই রিংগুলো আগে একসময় মার্কেটে ছিল, এখন আবারও আসবে। সেটা হচ্ছে বায়ো ডিগ্রেডেবল স্ট্যান্ড, মানে হচ্ছে এই স্ট্যান্ডগুলো হচ্ছে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম অ্যালয় দিয়ে তৈরি, ল্যাকটেট দিয়ে তৈরি, এবং এই স্ট্যান্ডগুলো হচ্ছে একটা সময়ের পর, মানে আফটার 1 ইয়ার পরে এগুলো আমাদের শরীরে যে ম্যাক্রোফেজ থাকে, এই ম্যাক্রোফেজ খেয়ে ফেলবে, খেয়ে খেয়ে তখন আর রিং থাকবে না শরীরের ভিতরে।
জি জি।
তো এই ধরনের রিংও তৈরি হচ্ছে, সেটা হলো বায়োডিগ্রেডেবল স্ট্যান্ড বলা হয়।